আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে, আমরা যাব ঝিনাই নদী দেখতে। তো ঝিনাই নদী দেখতে গিয়ে কি কি করব তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো দেখতে পাচ্ছেন, ঝিনাই নদী দেখার যে রাস্তাতে আমরা যাচ্ছি, সেই রাস্তার সাইড দিয়ে কত ইট বালি রেখে দিয়েছে। এখানে কিন্তু অনেক বাড়িঘরও রয়েছে। সেই ঝিনাই নদীর উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। এই পাশে কলার বাগান রয়েছে, এখানে আরেকটি পুকুর, ছিপজাল রয়েছে। তো সেই ঝিনাই নদী যারা দেখতে চান, তারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো আপনাদেরকে কিন্তু আমরা সেই ঝিনাই নদীটি দেখাবো। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে হয়তো আপনারা। তো আমরা কিন্তু প্রায় ঝিনাই নদীর কাছাকাছি চলে আসছি। তো আমরা কিন্তু বাইক থেকে নেমে পড়েছি। তো ঝিনাই নদীর সাইডে দেখতে পারতেছেন একটি সুন্দরভাবে ভুট্টার ক্ষেত তৈরি করেছে, কাঁঠাল গাছ রয়েছে। তো যারা আমাদের এই ঝিনাই নদীটি দেখবেন, তারা আমাদের সাথে থাকবেন। তো আপনাদেরকে অবশ্যই আমরা দেখাবো। তো আপনাদের মাঝে কিন্তু আমরা অনেক কষ্ট করে সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের ভালোবাসা পাওয়ার কারণে। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে সেই ঝিনাই নদীতে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।